শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় বাজারে ইতিবাচক প্রভাব পড়েছে, কমছে দাম, তবে বাড়তি দরে কিনতে হচ্ছে পেঁয়াজ। এদিকে আমদানির প্রভাবে স্থিতিশীল আছে চাউলের বাজার, আর চিনির দাম কমলেও অস্বস্তি রয়েছে ভোজ্য তেলের দর দাম নিয়ে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাজারে পেঁয়াজের সরবরাহ কম থাকায় কয়েকদিন ধরেই বাড়তি দর গুনতে হচ্ছে ক্রেতাকে। কোনো কোনো বাজারে তো পেঁয়াজ কিনতে হচ্ছে প্রায় দ্বিগুণ দরে, আর তাতে সাধারণ ক্রেতার ওপর তৈরি হয়েছে বাড়তি চাপ।
হঠাৎ করে পেঁয়াজ ছিল কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে বোধ হয় 85, 90, 80, 75ও বিক্রি করছে, এখন হঠাৎ করে 120।
অন্যদিকে শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় সেগুলোর দাম কিছুটা হলেও বয়ে এনেছে স্বস্তি।
সবজি দাম ছিল, এখন আবার একটু দাম কমছে। চালের দাম যেমন তেমনই আছে। জালি ছিল 100 টাকা, ফুলকপি ছিল 80 টাকা, এখন দাম কমছে, আমি 50 টাকা করে নিলাম। সবচেয়ে কম দাম হলো পেঁপে।
পাশাপাশি দর কিছুটা হলেও কমেছে চিনি, ছোলা, শুকনো মরিচ সহ বিভিন্ন দ্রব্যের। চাউলের দর কিছুটা হলেও কমে এখন স্থির অবস্থায়।
গত মাসখানেকের চিনি যেমন 110 টাকা ছিল, সেটা এই গত এই এক মাসের মধ্যে 95-এর মধ্যে চলে আসে নিচে। আটা যেমন 110 টাকা 2 কেজির প্যাকেট। লবণ গত 5 বছর যাবত যে দাম এখনো সেই দাম।
চাউল, মাছ, মুরগি, আপনার ডিম, মাংস, এগুলো আগের যে রেট আছিল ওই রেটই আছে।
রাজধানীর বাজারে পেঁয়াজের দাম কেজিতে উঠেছে 120 টাকা। কয়েকদিনে প্রতি কেজিতে দর বেড়েছে 20 থেকে 35 টাকা। এখন প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 থেকে 120 টাকায়, যা 3 দিন আগেও 80 থেকে 85 টাকায় মিলত। বাজার সংশ্লিষ্টরা বলছেন, পেঁয়াজের আসলেই ঘাটতি আছে নাকি ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করছেন, তা খতিয়ে দেখা জরুরি।
এক সপ্তাহ আগে পেঁয়াজ ছিল 85 থেকে 80 টাকা, এখন বর্তমানে চলছে 115 থেকে 120 টাকা, কেজিতে 20 টাকার মতো বেড়েছে। ভোক্তা অধিকার মাঠে থাকতে হবে, শ্যামবাজার, কারণ বাজার, যাতে বড় ব্যবসায়ীরা যাতে কোনো রকম মূল্য নিজের চাহিদা মতো বাড়াইতে না পারে, নিয়ন্ত্রণ থাকতে হবে।
বাজার পর্যবেক্ষকদের মন্তব্য, চাউল সহ বিভিন্ন পণ্যের মূল্য সহনীয়তা ধরে রাখার স্বার্থে কার্যকর তদারকি ব্যবস্থা বহাল রাখা জরুরি।
এখনকার বাজার মানে চালের বাজার ইনশাল্লাহ, মানে চালের বাজার কোনো সমস্যা নাই। চাউল এখনও আমদানি হইতেছে, চাউল আছে অ্যাভেলেবেল, দাম কোনো বাড়বে না, বাড়ার কোনো সম্ভাবনা নাই। সামনে আবার নতুন আইতেছে চাল, এভাবে মানে চলবো ইনশাল্লাহ, বাড়বে না।
Shahed Zahidi, BTV news, Dhaka.